গলসিতে বিজয় মিছিল করলেন তৃণমূল কর্মীরা। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বাংলাতে তৃণমূল কংগ্রেসের ফলাফল ভালো হতেই বিভিন্ন জায়গায় তৃণমূল কর্মীরা বিজয় উল্লাসে মাতছেন। সেই মতো আজ গলসি এক নম্বর ব্লকের পারাজ অঞ্চলের সিমনোর অনুষ্ঠিত হল বিজয় মিছিল। গতবারের বিজেপির কাছে হেরে যাওয়া বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রটি পুনরায় দু হাজার চব্বিশে জয়ী হয় তৃণমূল। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ বিপুল ভোটে জয়ী হয়েছেন, তাই তৃণমূল কর্মীরাও বেশ উৎসাহিত হয়েছেন। আর সেই জয়কে উদযাপন করতে দলীয় কর্মীরা এদিন বিজয় উল্লাসে মাতলেন। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়ী উৎসবের আয়োজন করা হয়। এদিক সকাল থেকে তৃণমূল কর্মীরা একে অপরকে সবুজ আবির মাখানোর সাথে নাচতে দেখা যায়।
আজকে আমাদের এই পাড়াজ অঞ্চলে সিমনড়ি গ্রামে বিজয় উৎসব পালন হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সাধারণ মানুষ যেভাবে বিপুল ভোটে জয়ী করেছে এবং উনত্রিশটা আসন মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিয়েছে, সেই জন্যে সেই উপলক্ষে এবং আমাদের বিশেষ করে বর্ধমান দুর্গাপুর লোকসভা, এখানেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে জয় হয়েছে এবং আমাদের কীর্তি আজাদ মহাশয় জিতেছেন।
এই আসনটি তো গতবারে পরাজয় ছিল আপনাদের, বিজেপি জয় জয়ী হয়েছিল, সেখান থেকে আপনাদের কীভাবে জিতলেন?
হ্যাঁ, গতবারে পরাজয় হয়েছিল কিছু, সেখান থেকে যারা সাধারণ মানুষ বুঝেছে যে না, বিজেপি বিজেপিকে ক্ষমতায় রেখে বা বিজেপির এমপি রেখে কোনো লাভ হবে না, উন্নয়ন থমকে গেছে। এবং আলুওয়ালিয়াকে আপনারা কোনোদিন এলাকায় দেখতে পাননি, কেউ দেখতে পায়নি, বলুক যারা এলাকাবাসী আছে, কোনোদিন একদিনও আসেনি। ভোটে জেতার পর উনি আসেনি, মানুষ কীর্তি আজাদকে ভোট দিয়েছেন।
লক্ষ্মী ভাণ্ডারটি কি প্রভাব ফেলেছে ভোটে?
লক্ষ্মী ভাণ্ডারটা বিশাল প্রভাব ফেলেছে এবং পাশাপাশি শুধু লক্ষ্মীর ভাণ্ডার বলা ভুল হবে, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে কৃষক বন্ধু এবং যে কেন্দ্র সরকারের যে টাকা আটকে দেওয়া, একশো দিনের কাজের টাকা আটকে দেওয়া, সেটা যে আন্দোলন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারও একটা ফল বলতে পারেন।
আজকে বিজয় মিছিল কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
কর্মীদের উদ্দেশ্যে এটাই বলবো যে সংযতভাবে যেভাবে আমরা আনন্দ পালন করলাম আজকে, সেইভাবেই আনন্দ পালন ভালোভাবেই হয়েছে এবং আমাদের আনন্দতে কারো যেন কষ্ট না পায় কেউ, এটাই বলবো। এবং যেভাবে সংযত হয়ে আজকে আমাদের উৎসব করেছে, সেইভাবেই আগামী দিন যে উৎসবগুলো আছে সেইভাবেই করুক। এবং কর্মীদেরকে আমি বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন যে কর্মীদেরকে আরও সংযত হতে এবং মানুষের কাছে আরও বেশি বেশি পৌঁছাতে। এবং আরও একটা আমি আপনাদের মাধ্যম থেকে একটা বার্তা দেব, আগামীকাল আমাদের বকরিদ ঈদুজ্জোহা, সেই উপলক্ষে আমি আমাদের কর্মীদেরকে এবং সকল সাধারণ মানুষকে বা যারা আমাদের বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন সকলকে ঈদের জোহা উপলক্ষে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি কালকের দিনটাতে আমরা দেখেছি খুব অ্যাক্সিডেন্ট ঘটে, বলবো দয়া করে যুবক ভাইরা যারা আছি যেন বাইক চালালে লিমিট যেন ক্রস না করে, মানে ধীর স্থিরভাবে যাতে বাইক চালায় এবং হেলমেট যেন অবশ্যই ব্যবহার করে, এই বার্তাটা আমি আমাদের সকলকে দেব।
আপনার নাম ও পরিচয়।
নাম রহমত মোল্লা, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
এক নম্বর ব্লক জাকির হোসেনের নেতৃত্বে সিমনর গ্রামে বিজয়ী উৎসব পালন করছি।
কিভাবে করলেন এটা?
এটা আমরা আমাদের গলসি এক নম্বর ব্লক জাকির হোসেনের নেতৃত্বে কুড়ি গলসি বিধানসভায় কুড়ি হাজার একুশ হাজার মানে ভোটে লিড আছে, সেই উপলক্ষে আমরা আজকে বিজয়ী উৎসব পালন করছি। গলসি এক নম্বর ব্লক জাকির হোসেন ছাড়া কোনো বিকল্প নাই। আগামী বিধানসভা নির্বাচনে জাকির হোসেন এক গলসি এক নম্বর ব্লক সভাপতি না হলে গলসি বিধানসভা কেন্দ্রে খুব ভরাডুবি হবে, তাতে মানে তৃণমূল কংগ্রেসের খুব উপকৃত হবে। যদি মানে গলসি এক নম্বর ব্লকে জাকির হোসেন মানে ব্লক সভাপতি হয়, তাহলে মানে গলসি এক নম্বর ব্লক মানে একুশ হাজার লিড হয়েছে, তার থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার ভোটে আগামী দিনে লিড হতে মানে পারে।
কিভাবে এটা আশা করছেন?
আমরা আশা করছি যে জাকির হোসেন গলসি এক নম্বর ব্লকের আমরা ব্লক সভাপতি আমরা চাই। কেন গলসি বিধানসভা কেন্দ্রে মানে যে পদ অধিকারী মানে পঞ্চায়েত সমিতির সহসভাপতি সে দুশো একাশি ভোটে পেছিয়ে রয়েছে। গলসি এক নম্বর ব্লক সভাপতি সে প্রায় একাশি ভোটে পেছিয়ে রয়েছে, বিজেপি এগিয়ে রয়েছে। জাকির হোসেনের নেতৃত্বে কৃষ্ণ কৃষ্ণরামপুর গ্রামে উনিশশো তিরাশি ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এবং সিম সিমনর গ্রামে যে তিনটি চারটি বুথ আছে তার থেকে সাড়ে সাতশো ভোটে আমরা এগিয়ে আছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাকির হোসেনের নেতৃত্বে।
আজকে বিজয় মিছিলটা কোথা থেকে শুরু করেছিলেন?
আজকে সিমনড়ি মোড় হইতে সিমনড়ি গ্রামের ডাঙ্গাপাড়া লাস্ট এখানেই আমাদের মানে বিজয় উৎসব মানে মানে সিমনড়ি মোড় থেকে চালু হয়েছে আর ডাঙ্গাপাড়ায় শেষ হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এর নেতৃত্বে পশ্চিমবাংলায় যে মানে রেজাল্ট মানে হয়েছে তার বিকল্প মানে আমরা তাকে খুব ধন্যবাদ জানাই যে মিডিয়া যে মানে বারো থেকে সতেরোর মধ্যে বেঁধে দিয়েছিল সেটা আমরা উনত্রিশে পৌঁছে গেছি। যে বিজেপি যে চক্রান্ত মানে গদি মিডিয়া যে চক্রান্ত করছিল তাতে করে মিডিয়ারা তারা চলে না বিজেপির দালাল হয়ে, এবং আগামী দিনে সারা ভারতবর্ষে ইন্ডিয়া জোটই ক্ষমতায় আসবে। মাস ছ মাসের মধ্যে মানে এনডিএ জোট ভেঙে যাবে, নরেন্দ্র মোদী মানে <clears throat> বিপদ যাবে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম শেখ গোলাপ, আমি তৃণমূল কংগ্রেসের ছোটোখাটো কর্মী।
গলসি থেকে শেখ আজহারউদ্দিনের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব।